পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সামরিক, প্রযুক্তিগত ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করে চলেছে সাউথ ব্লকের নেতৃস্থানীয় দেশ চীন ও রাশিয়া। শুধু তাই নয়, পারস্পরিক নির্ভরতার জায়গায় ইউরোপ বা পশ্চিমাদের পরিবর্তে মুসলিম বিশ্বকেই বেছে নিচ্ছে দেশ দুটি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্প্রতি একটি বৈঠকের উদ্যোগ নিয়েছে সৌদি আরব। ইউক্রেনে মস্কোর সামরিক হামলার পরে পশ্চিমাদের নানামুখী নিষেধাজ্ঞায় রাশিয়ার অর্থনীতি যখন পর্যদুস্ত হওয়ার উপক্রম, ঠিক তখনই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছে তুরস্ক, মালয়েশিয়া, ইরানসহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। ইউক্রেনের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে ইতিমধ্যে কয়েক পর্বে সহযোগিতা করেছে তুরস্ক ও আরব আমিরাত। এছাড়াও ইরান এখন রাশিয়ার অন্যতম বড় সামরিক সহযোগী। এদিকে চীনও কম এগিয়ে নয়, তারা মুসলিম দেশগুলোর সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। দুই প্রভাবশালী মুসলিম দেশ ইরান ও সৌদি আরবের মধ্যে বৈরিতা নিরসনে কিছুদিন আগে বৈঠক করিয়ে দিয়ে পশ্চিমা বিশ্বকে রীতিমতো চমকে দিয়েছে। আর প্যালেস্টাইন ইস্যুতে চীন রাশিয়া বরাবরই জাতিসংঘ সহ বিভিন্ন ফোরামে আরবদের সঙ্গে থেকেছে। বিশ্লেষকদের মতে, ইরানের সঙ্গে তো পশ্চিমা বিশ্বের সম্পর্ক আগে থেকেই বৈরী। অন্যদিকে পশ্চিমাদের সঙ্গে বাণিজ্য যুদ্ধে লিপ্ত চীন ও রাশিয়া ভালোভাবেই জানে যে মুসলিম দেশগুলোকে নাস্তানাবুদ করার পরেই আসবে তাদের পালা। এজন্য তারা সময় থাকতেই মুসলিম বিশ্বকে বিভিন্ন আঙ্গিকে সমর্থন দিয়েই যাচ্ছে, যেন চেপে ধরার সংস্কৃতিতে পশ্চিমারা বিজয়ী হতে না পারে। একই সঙ্গে মুসলিম বিশ্বকে নিয়ে গড়তে চায় নতুন মেরুকরণ, যেখানে থাকবে না পশ্চিমাদের একচ্ছত্র আধিপত্য। Al Amin Azad, desk report, Ekushey television.